কলকাতা হাইকোর্টে এসএসসি দুর্নীতি মামলার রায় ঘোষণা হলো সোমবার, কিন্তু আদালতের সেই রায় মানছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করেছেন তিনি। এই রায় বেআইনি বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টে যাওয়ার কথাও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রী রায়গঞ্জে দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর প্রচারে সভা করলেন এদিন। সোমবার দুপুরে চাকুলিয়ার শীর্ষে আইএম সিনিয়র মাদ্রাসা মাঠে জনসভা করেন তৃণমূল নেত্রী। সেখানেই আক্রমণাত্মক মেজাজে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। এদিন কয়েক গুণ সুর চড়িয়ে বিজেপিকে আক্রমণ করেছেন তিনি। হাইকোর্টের সোমবারের রায়কে চ্যালেঞ্জ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, গ্রেফতারি প্রসঙ্গেও কড়া মন্তব্য করেছেন তৃণমূল নেত্রী। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন,
আমি যখন আজকে মিটিংয়ে আসছিলাম তার আগে শুনছিলাম, ছোট্টবেলায় পড়েছিলাম, বাবুরাম সাপুড়ে কোথা বা যাস বাপুরে, দুটো সাপ রেখে যা যার চোখ নেই কান নেই, নানা রকম। ছোটবেলায় পড়েছি, কত ওয়ান টুতে ভুলেও গেছি হয়তো। আমি এদের বলি, বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে স্টে একদম স্যাটাসাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। বলছে কি না, আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে?
সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায়। এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি। আর একটা কথা বলি, আরো দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়। কি করবেন? আমায় সাজা দেবেন? ডিফামেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি। কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব, কিন্তু তবু মনে রাখবেন, পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না।
এদিন রায়গঞ্জের সভা থেকে ফের একবার নাম না করে শুভেন্দু অধিকারীকে গদ্দার সম্বোধন করে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পরশুদিন কি বললে একটা গদ্দার, আমি ঘৃণা করি ওর নাম বলতে, সেই জন্য ওকে বলেছি গদ্দার। অনেক খেয়েছে তৃণমূলের, খেয়ে দেয়ে পড়ে দুবার ইলেকশনে হেরেছিল, তারপরে আমি দাঁড় করিয়ে জিতেছিলাম। তৃণমূল যখন তৈরি হয়েছিল তখনও ছিল না ওরা, অখিলগিরি দাঁড়িয়েছিল, ও আর ওর বাবা দাঁড়ায়নি ভয়ে, থার্ড পজিশনে গেছিল। বোম ফাটাবে কি বোম না, আজকে বলেছে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলাম। আমি বলি অত সহজ নয়।
এসএসসি দুর্নীতি মামলার রায় ঘোষণা হওয়ার পর চিন্তার ভাঁজ চাকরিহারাদের কপালে। আবার কবে তারা চাকরি পাবেন? নতুন করে আবার কবে হবে নিয়োগ? কি হবে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরিহারাদের ভবিষ্যৎ? উঠছে প্রশ্ন। তবে এবার সব জট খুব সহজেই খুলে যাবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। Bureau report, Oneindia Bangla.